ইসলাম কি সত্যি চোদ্দশো বছর আগে এসেছে, নাকি এর শিকড় আরও গভীরে, আদি থেকে? বেশিরভাগ মানুষ জানে ইসলাম শুরু ছয়শো দশ সালে, যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম ওহী আসে। কিন্তু কুরআন বলে ইসলাম নতুন কিছু নয়, বরং এটি এসেছে আদম আলাইহিস সালামের সময়ই। আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করে বললেন, আমি তাকে জ্ঞান দিলাম ও পথ দেখালাম। ইসলাম মানে আল্লাহর প্রতি আত্মসমর্পণ, আর এই বার্তা সব নবী দিয়েছেন। ইব্রাহিম আলাইহিসসালাম, মুসা আলাইহিসসালাম, ঈসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর আদেশ মেনে চলা মুসলিম। সূরা আলে ইমরানে বলা হয় স্পষ্ট, ইব্রাহিম ছিলেন মুসলিম, মুশরিক নন। মানব ইতিহাস যেমন পুরনো, তেমনি ইসলামও সেই ইতিহাসের সাথী। তাহলে কেন বলা হয় চোদ্দশো বছর? কারণ এটি পূর্ণরূপে এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে। পূর্ববর্তী কিতাবগুলো পরিবর্তিত হয়েছে, কিন্তু কুরআন রয়ে গেছে অক্ষরে অক্ষরে। চোদ্দশো বছরেও কুরআনে বদল হয়নি, আল্লাহ নিজেই করেছেন এর হেফাজত। ইসলাম শুধু ধর্ম নয়, এটি এক জীবন পদ্ধতি যা বিজ্ঞান, বিবেক আর মানবতার সাথে মিলে। ভ্রূণের গঠন, মহাকাশের বিস্তার সবই কোরআনের বর্ণনার সাথে মিলে যায়। তাহলে বলুন ভাই, ইসলাম কি শুধু চোদ্দশো বছরের? না, এটি চিরন্তন সত্য, আদি থেকে চিরকালীন। আপনি যদি সত্য জানার আগ্রহ রাখেন, তবে ইসলামের আলোকে চিন্তা করুন।
সত্যিকার অর্থে ইসলাম একটি ধারাবাহিক জীবন ব্যবস্থা, যা শুরু হয়েছে আদম আলাইসাল্লাম থেকে এবং শেষ হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে।
ইসলাম ও বিজ্ঞানকে একসাথে জানতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্য। সাবস্ক্রাইব করে পাশে থাকুন।